চক দাও, চক দাও,
এ চক এনেছিস?
তাড়াতাড়ি চক দাও, চক দাও। এই দেখো, এই এই
পিঠটা একটু বেশি ডিপ হবে, মানে ছড়ানো বেশি যাচ্ছে।
এই হয়ে গেছে। এবার ছড়ানো দেখি, স্কেল দাও, স্কেলটা দাও। এদিকে দেখো আমার ডিপ এই আছে না ডিপ বাড়াবো?
কত আসবে ওটা? কত ইঞ্চি আসবে?
নিচে চার পাঁচ আঙুল আছে, চার আঙুল দাঁড়াবে।
আর একটুখানি।
এই যে পাঁচ আছে, চার দাঁড়াবে।
ওই ব্লাউজটায় কত আছে, এই যেটা ছিল এখানটায়?
দেখি
এটা কে বানিয়েছে এটা?
ওটা না, ওটা বানানো ছিল আগে।
এই দেখো, এটা আছে হচ্ছে তোমার তিন, তাহলে এখানে সাড়ে তিন রাখতে হবে।
ওই ওরকমই আসবে,
এই যে ছড়াবে, এই এই ছড়াচ্ছ।
ওই গোল এসছে।
ও গোল স্কেল কালকে এনে দেবো। হয়ে গেছে, আর কিছু নেই। দেখো আর কি, এই দেখো, এই যে
এটা জোড়া জায়গায় কাটতে হবে।
এটা জোড়া পট্টে কাটতে হবে। যদি সামনে হুক করো তাহলে খোলা কাটলেই হবে, যেহেতু পেছনে হুক হয় তার জন্য এটা জোড়া কাটে।
পিছনেই হোক।
আর যদি সাইডে হয়? সাইডে
সাইডে হলেও জোড়াতেই কাটতে হবে,
স্যার
জোড়া দিয়ে। এর পাশে এটা কাটতে হয় না? এটা স্যার এটা চৌত্রিশের বলুন।
কোনো ব্যাপার না, তুমি যে কোনো জায়গায় কাটতে পারো। তুমি যে কোনো জায়গায় কাটতে পারো, এর পাশেই কাটতে হবে, কিছু নেই। ওই যে হাতার কাপড়,
এটা এটা ডবল হবে স্যার,
হ্যাঁ ডবল রেখে নাও, ডবল
ডবল মানে?
মানে বাটি বসবে তো, ওই জন্য ডবল,
ওই তো এখান থেকে রেখে নাও না, ডবল
ওই জন্য আমি কাপড়ও বেশি নিয়েছি।
বাটি ডবল ইয়ে হবে, মানে সামনে প্যাড বসাবে তো ডবল,
তাই এটা ডবল লাগে। হ্যাঁ,
এটা ডবল মানে দেখা যাবে না, কাপড়টা হালকা হলে দেখা যাবে না। এই যে এটা পুরো কাটবে, হ্যাঁ এটা কেটে এটা জোড়া দিয়ে দেবে। হয়ে গেছে, তাহলে এটাও ডবল লাগবে তোমার।
এটা জোড়া দিলে এই ঘরটা এসে যাবে।
এটা ডবল দিলে এটাও ডবল দিতে হবে। দিয়ে দাও।
হাতার কাপড় হয়ে যাবে।
আরে ডাইসে বললেই সম্ভব,
স্যার ওই কি বলে কাপড়ের ওপরে ডবল লাইলন দেবে?
দেখাবো আপনাদের, দাঁড়ান, এখন মুখে বললে কিছু বুঝতে পারবেন না। প্যাডগুলো সাদা তো, কাপড় অনেক সময় এত হালকা কাপড় আসে, সেই কাপড় দেখতে পাওয়া যায় প্যাড। প্যাডটা যাতে দেখতে না পাওয়া যায় তার জন্যই আমাকে ডবল দিতে হয়। আপনাদেরও করে দেখাবো।
ওদেরও দেখিয়েছি, আপনাদেরও দেখিয়ে দেবো। এই যে সাদা জিনিসটা তো অনেক সময় এমন এমন কাপড় বের হয়, সে কাপড়ের ওপর দিয়ে প্যাডটা ফুটে উঠবে। এই যে এমন একটা কাপড়, এই কাপড়ের ওপরে যেমন যেমন কাপড় আসবে তো, এই যে সাদা এই প্যাডগুলো দেন, সাদা জিনিসগুলো দেখুন, ধরুন এই যে এমন একটা কাপড় দিলে কই কাপড় আছে কারোর কাছে?
এটাতেই দেখান, এটাতেই।
এই দেখুন, এই যে এরকম দেখালে এই যে সাদা দেখা যাচ্ছে, এই যে বাজে দেখাবে।
আচ্ছা, ওটা
এবার এটার মধ্যে ডবল দিয়ে দেবো, ব্লাউজটাও মজবুত হবে, আর দেখা যাবে না।
ডবল দিলে আর কি দেখা যাবে।
সেই কায়দা আছে ডবল দেওয়ার, একটা লাইনিং বসবে আর একটা লাইনিং উল্টে যাবে। সবে তো আজকে থিওরি দিয়ে কেটে দিয়েছি, এরপরে আবার করে কালকে করে দেখতে হবে। হয়েছে? খাতাটা এখান থেকে বেরোবে,
তাহলে চলো আমরা যাই,
হাতা গ্লাস হাতা।
খাতায় এই যে হাতা কালকে দিয়ে দেবো। এই যে
পাঁচটা দশের ট্রেনটা ধরতে হবে তো, আমাদেরও তো দেখাবে।
এটা ওটা কার ফিতে জানি না।
স্যার আমার
এই নেন আমার ফিতেটা নেন। ওটা আমার স্কেল এটা। ও সরি,
এই দেখো, এই যে বারো সাড়ে বারো ইঞ্চি হচ্ছে গ্লাস হাতা হবে। হয়েছে? হয়েছে না?
এটা একটু মাপেন তো স্যার।